নমস্কার বন্ধুরা, চলে এসেছি জাঙ্গিয়ার পেপার কাটিং নিয়ে। তো তার আগে রঙেরসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো চলো তাহলে আজকে পেপার কাটিং শুরু করা যাক। তো দেখো মায়েরা, আমি চলে এসেছি 24 পাছার একটা জাঙ্গিয়ার পেপার কাটিং নিয়ে। তো আজকে দেখো এখানে আমরা যেভাবে আমরা ড্রয়িংটা করেছি সেইভাবে যদি ড্রয়িংয়ের আমি ফর্মুলাটা দেখি তাহলে 1-এর 4 পাছা নিয়ে আমাকে ভাঁজটা করতে হবে। 1-এর 4 যদি হয় তাহলে 4 6 24, 6 হলো আমি 6 নিয়ে ভাঁজটা দেব। দেখো 6 নিয়ে আমি ভাঁজটা এই দিক থেকে দিয়েছি, মানে এই ভাঁজটা আমি উল্টো দিকে দিয়েছি। উল্টো দিকে আমি কেন দিয়েছি, এটা আমি উল্টে এইভাবে নিয়ে এসে ড্রয়িংটা করব, তাতে তোমরা বুঝতে পারবে বলে, সেই জন্যে আমি 6 নিয়ে ভাঁজটা উল্টো দিকে দিয়েছি। এরপর দেখো মায়েরা, 1-এর 6 পাছা 1-এর 3 পাছা যোগ 2 নিয়ে আমি করব। তাহলে 1-এর 3 পাছা যোগ 2 যদি হয়, এটা আমার হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি দিয়ে আমি এটা উল্টে দেব। 10 ইঞ্চি নিয়ে আমি এটা উল্টে দেব। দেখো 10 নিয়ে আমি এটা উল্টে দিচ্ছি। কেন দিচ্ছি সেটা তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। উল্টে দিয়ে কেন আমি ভাঁজটা নিলাম। সবসময় সব ক্ষেত্রে তো একরকম হয় না, কিছু কিছু ক্ষেত্রে কাপড় বাঁচানোর জন্য বা কাজের সুবিধার জন্য করতে হয়। তো দেখো এখানে আমার 10 হয়ে গেছে। 10 নিয়ে আমি ভাঁজটা করে ফেললাম। এইবার দেখো আমাকে এইখানকার মাপটা নিতে হবে। এইখানকার মাপটা হচ্ছে 1-এর 6 পাছা যোগ 1। 1-এর 6 পাছা যোগ 1 হচ্ছে 5 সেন্টিমিটার পট্টি সমেত। তো 5 ইঞ্চি আমি ড্রয়িংটা দেখে করছি বলে আমি সেন্টিমিটার বলে ফেলেছি, তো মাপ করবে তোমরা। এটা 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এইবার দেখো আমি এইখানে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যতটা পারবো, আমার যতটা এলাস্টিক সেই অনুযায়ী আমি একটা দাগ দিয়ে নেব। এ দেখো 1.5 ইঞ্চিতেই আমি দাগটা দিয়ে নিয়েছি, দিয়ে নিলাম। এরপর দেখো আমরা এবার কি করব মায়েরা, এবার আসবো 1-এর 12 পাছা। হ্যাঁ, কত না 12 দুগুণে 24, তাহলে 2। এই হলো 2। আমি কিন্তু তোমাদের মায়েরা প্রথম ছেলেদের জাঙ্গিয়াটা পেপার কাটিং শেখাচ্ছি, তো এখানেও আমি নেব 2।
তাহলে 2 2 আমি যোগ করে দিলাম, 2 2 আমি যোগ করে দিলাম। এবার এইখানটা আমি কি করে করব মায়েরা, তাহলে এই কোণ থেকে আমি আবার 2 নিয়ে নেব, নিয়ে আমি সেন্টারটা করে নেব, নিয়ে এইখান থেকে সেন্টারটা করে নিয়ে এইখানে একটা দাগ টেনে নিতেও পারি, নাও টেনে নিতে পারি। ছিট বা পেপারে দাগ টানার কোনো প্রয়োজন নেই। তো এইবার দেখো মায়েরা, আমি শেপটা করে নিচ্ছি। শেপ তো তোমরা নিশ্চয়ই করেছো। শেপ আমি বারবার তোমাদের বলেছি, যে কোনো জিনিস করতে গেলে শেপ করতেই হবে। শেপ না করলে কোনো জিনিস শেপে আনতে পারবে না তোমরা, উল্টোপাল্টা হয়ে যাবে। তাহলে দেখো মায়েরা, বোঝা গেছে ড্রয়িংটা। এবার আমি ড্রয়িংটা কাটবো, সরি পেপার কাটিংটা কাটবো। তো দেখো মায়েরা, এবার আমি কাটছি। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি পেপারটা কেন উল্টো দিকে ভাঁজ দিয়েছিলাম। এই যে ড্রয়িংটা, এই ড্রয়িংটা কতটা কি কাপড় তলায় থাকছে না থাকছে বুঝতে পারবো না। এই যে ধরো এইখানকার এইটা আমি বুঝতে পারলাম যে এতটা আছে, সেই অনুযায়ী আমি ড্রয়িংটা করলাম। সেই জন্যে এইটা এইভাবে ভাঁজটা দিলে সুবিধা। এবার তোমরা তোমাদের মতো যেরকম খুশি ভাঁজ দিতে পারো। এইবার দেখো আমার আকারটা কীরকম এলো। এই দেখো জিনিসটা এই রকম এলো, এই রকম এলো। এইবার এই জিনিসটাকে আমি ঠিক এই রকম যদি করে দিই তাহলে আমার জাঙ্গিয়ার এই তলাটা কাটা হলো না। কোনো সময় না কোনো সময় তোমরা যদি ছিট তোমাদের কম থাকে বা ছিট টুকরো টুকরো থাকে তখন কিন্তু এখানটা জোড়াও তোমরা লাগাতে পারো, তাতে কোনো অসুবিধে হবে না। তো আজ এই পর্যন্ত ছেলেদের জাঙ্গিয়ার ড্রয়িং, ছেলেদের জাঙ্গিয়ার পেপার কাটিং তোমাদের শিখিয়ে দিলাম। তো চলে আসছি পরের ভিডিও মেয়েদের জাঙ্গিয়ার পেপার কাটিং নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।